আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু gorgeous gorgeous luxury party sari চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু সব জায়গাতে কিন্তু 4000 5000 টাকা সেল করে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন। মাত্র প্রাইসটা আগে বলে দিচ্ছি, পছন্দ হলে কারাকারি করে নিয়ে নেবেন, কারণ দেরি করলে কিন্তু কেউ মিস করবেন, দেরি করলে একটাও পাবেন না। কারণ যে দামে শাড়ি দিব এগুলো কিন্তু এই দামে শাড়ি না। মিনিমাম 5000 টাকা দামের শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে অনলি মাত্র 1700 টাকা, মানে 2000 টাকা, 2000 টাকার নিচে আছে। দেখেন মিনিমাম 5 থেকে 5500 টাকা দামের গর্জিয়াস পার্টি শাড়ি, সুপার নেট, এটা হলো সুপার নেটের উপরে গর্জিয়াস ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা, ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। ভালো লাগলে আপনারা আমাদের দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আপনাদের অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আপনারা যদি এগুলো অনলাইনের মাধ্যমে কিনেন আপনাদের অগ্রিম 1 টাকা পেমেন্ট করতে হবে না। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, আর পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ফেরত পাঠিয়ে দিবেন। 1 টাকাও মানে আগে 1 টাকা অগ্রিম ডেলিভারি দিতে হবে না। দেখেন এটা হলো আপনার কলিজা মেরুন কালার। দেখেন প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, প্রাইস পড়বে অনলি মাত্র 1700 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পাট শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন এটা হলো আপনার ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। মিনিমাম 4 থেকে 5000 টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, এত সুন্দর অফারের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে আপনারা যারা এখনও ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হলো জাম কালার গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন এগুলো হলো সুপার নেট, সুপার নেটের উপরে গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন এই দেখেন এগুলো পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর পেঁয়াজ কালার গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রায় 1700। এই দামে কিন্তু এই শাড়ি না, এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি, হোলসেল দামে দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন হোলসেল দামে দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো হোলসেল দামে পাচ্ছেন মাত্র 1700 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা কিনবেন দ্রুত চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর সিলভার কট সুতা দিয়ে কাজ করা, দেখেন সিলভার জরি দিয়ে কাজ করা। এটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারের উপরে কিন্তু আপনার ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1700 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো। তো ফ্রেন্ডস আমি আবারও বলে দিচ্ছি, যারা অনলাইনের মাধ্যমে কিনবেন, ঢাকার বাইরে আছেন বা ঢাকার ভিতরে আছেন, অনলাইনের মাধ্যমে কিনবেন, আসতে পারবেন না, আপনারা কিন্তু 1 টাকা আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে না। যদি পছন্দ হয় শাড়ি রাখবেন, আর যদি পছন্দ না হয় আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি পাঠিয়ে দেবেন। 1 টাকাও মানে শাড়ি অর্ডার দিলে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা নিশ্চিন্তে শাড়ি অর্ডার করবেন। দেখেন এই দেখেন, এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র ১৭০০ টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো একেবারে আপনাদেরকে অফার দামে দিচ্ছি, পাইকারি দামে দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। দেখেন কত গর্জিয়াস একটা আঙ্গুর কালার, এটা দেখেন অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। দেখেন এটা কি কালার? ল্যাভেন্ডার, এটা ডিপ ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর ডিজাইনটা কিন্তু ডিফারেন্স, দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। ডেলিভারি চার্জ ১ টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ১ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনারা শাড়ি হাতে পাওয়ার পরে শাড়ির টাকা দেবেন। দেখেন শাড়ি যখন আপনারা হাতে পাবেন, আপনারা অবশ্যই শাড়ি যদি পছন্দ হয় শাড়ি রাখবেন, আর যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি পাঠিয়ে দেবেন। দেখেন অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। দেখেন যে শাড়িগুলো এক একটা শাড়ি সর্বনিম্ন ৪ থেকে ৫ হাজার টাকা দামের শাড়িগুলো মাত্র দিচ্ছি ১৭০০ টাকা দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র ১৭০০। তো ফ্রেন্ডস চলে আসেন, দ্রুত চলে আসেন, যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, হিউজ পরিমাণ শাড়ি আসছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিও প্রতিদিন প্রতিদিন দেখেন, আমরা কিন্তু ইউটিউবে আমরা প্রতিদিন ২টা ৩টা ৪টা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আসতে চান আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।